আমরা অঙ্কটা করি। ডিসেম্বর 12 তারিখ ধারে পণ্য ক্রয়, ধারে কাপড় ক্রয় বা পণ্য ক্রয় যা লেখো, কাপড় কাপড় ক্রয়, কাপড় ক্রয় আছে হলো 2,50,000 টাকা। ধারে কাপড় ক্রয় 2,50,000 টাকা। আর একটা আছে 31 তারিখ 5% বাট্টায় চেকে পণ্য ক্রয়, চেকে পণ্য ক্রয় লিখি, চেকে পণ্য ক্রয়, ক্রয় পণ্য ক্রয় আছে হলো 1,20,000, 5%, 1,20,000-এর উপরে 5% দিলে 6,000, এই 6,000 টাকা বাদ হবে, থাকবে 1,14,000, 1,14,000। এই দুটো যোগ করে দাও 3,64,000, 3,64,000 টাকা। এই হলো আমাদের ক নাম্বার। মোট ক্রয়ের পরিমাণ নির্ণয় করতে কইছে, আমরা করবো খ নাম্বার। দেখো।